আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে জানাবো কোরআনের কিছু শক্তিশালী আয়াত, যেগুলা কোনো দুষ্ট জিনের উপরে যখন আপনারা পড়বেন সেই জিনগুলা জ্বলে পুড়ে সাথে সাথে ভস্ম হয়ে যাবে। যারা বিভিন্ন পেশেন্ট দেখতে যান এবং জিনদের সাথে পেরে ওঠেন না, আজকের এই আয়াতগুলো তাদের জন্য অত্যন্ত কার্যকরী হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা জিনের উপর যখন এই আয়াতগুলা পড়বেন তখন জিনগুলা সাথে সাথে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা প্রত্যেকে জানি আয়াতুল কুরসি। সে আয়াতুল কুরসি যখন আপনি পড়বেন কোনো দুষ্ট জিনের উপরে, তখন সেটি দুষ্ট জিনকে সাথে সাথে জ্বালিয়ে দেবে ইনশাআল্লাহ। তারপর আয়াতটি হলো সূরা মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াত, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। পুরো এটা পড়বেন আপনারা একশো পনেরো নম্বর আয়াত ইনশাআল্লাহ। এটা অত্যন্ত কার্যকরী একটা আয়াত। তারপরে আপনারা পড়তে পারেন সূরা বাকারার একটা আয়াত, ফাআসাবাহা ইসারুন ফীহি নারুন ফাহতারাকাত, এই আয়াতটি আপনারা পড়তে পারেন। তারপরে পড়তে পারেন সূরা বুরুজের দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইনশাআল্লাহ এই কয়টা আয়াত আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, যারা চিকিৎসক তাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।